জাতীয় পার্টি নিষিদ্ধ হবে, তবে এটার প্রক্রিয়া তাদের অফিসে বারবার হামলা করা নয়, এই প্রক্রিয়া থেকে বের হতে হবে। বাংলাদেশে এই কালচারটি, একজনের বাড়িঘরের হামলা, ব্যবসা বাণিজ্যে হামলা, অন্য জায়গায় হামলা, আজকে ভুলে যাবে সব মানুষ, কালকে আমার উপরেও হামলা হতে পারে। হ্যাঁ, বিপ্লবের পাঁচ তারিখের পর যে ঘটনাগুলো ঘটেছে, এদেশের মানুষের একটা ক্ষোভ ছিল, সে ক্ষোভটা তো প্রথম দফ দফায় শেষ হয়ে গেছে। তারপর যারা করেছে বিভিন্ন সময়, এটি কিন্তু অনৈতিকতার অংশ। এখান থেকে অর্থনৈতিক সুবিধা পাওয়া, দেখা গেছে বিভিন্ন ব্যবসায়ীদের ধরে এনে চাঁদা আদায় করা, বিভিন্ন ব্যক্তিকে হামলা করে সেখান থেকে মালামাল লুট করা, বাটার জুতা লুট করা, এই জাতীয় লুটেরা একটি বাংলাদেশে মব ইনজাস্টিসের কার্যক্রম করছে। এটারও যেমন আমরা বিরোধী, আর আমাদের রাজনৈতিক সহযোগিতা, একসাথে পথ চলা, ভিপি নুরুর হামলা যারা করেছে তারও আমরা বিরোধী। উভয়ের আমরা অনুসন্ধান চাই। অবশ্যই জাতীয় পার্টি নিষিদ্ধ হবে, তবে একটি প্রক্রিয়ার মাধ্যমে আমরা সবাই মিলে সেটা বলতে হবে। মব কখনোই জাজমেন্ট দিতে পারে না, এবং দু একটি ঘটনা সঠিক বা বিপ্লবের অংশ হিসেবে গ্রহণ করলেও অধিকাংশই হলো ভুল এবং একটি আবেগের জায়গা থেকে কখনো কখনো কোনো কোনো জায়গায় দুষ্কৃতিকারীদের হামলার অংশ হিসাবেও অনেক অনেক জায়গায় মনে হয়েছে। আজকে আমার কাছে মনে হয়েছে কেনই বা জাতীয় পার্টির অফিসের দিকে আমরা ধাবিত হব, আবার তিনি না এসে ওখানে তার উপর এত বড় হামলাটাও বা কেন হবে? এই সব কিছুর সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কি পারবে না, এই রায়টি জনগণ দিতে দিন। এবং আমাদের যদি কথা থাকে, অবশ্যই স্বৈরাচারের সহযোগী জাতীয় পার্টি এরশাদ পিনাকি এদেশে এসে প্রকাশ্যে আন্তর্জাতিক সমস্ত নীতি বহির্ভূত করে প্রকাশ্যে একটি দলকে আওয়ামী লীগের সাথে সংযোগ হতে বাধ্য করেছে জাতীয় পার্টিকে, আমরা স্পষ্ট দেখেছি এই অবস্থায়। এবং আওয়ামী লীগের সকল অপকর্মের সহায়তাকারী তারা, এটা গুপ্ত সংগঠন বলেন, আমাদের ছাত্রদল বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুপ্ত সংগঠন থেকে একটি রাজনৈতিক দল কার্যক্রম করেছে, আমরা বলবো সুপ্ত এবং গুপ্ত উভয় মিলে।
পার্শ্ববর্তী রাষ্ট্র জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর একটা সুযোগ চাচ্ছে। আসলে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে রাজনীতি কোন দিকে মোড় নিবে এবং আওয়ামী লীগকে ফিরে আসার সম্ভাবনা কত?
দেখুন, বাংলাদেশের জনগণ এ মাটি অনেক শক্ত। চুয়ান্ন ভুল থাকলেও টি nation two nation theory মানুষ অংশগ্রহণ করেছে।
বাউন্নের ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছে, একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, নব্বই আমার শরীর আঘাতে আঘাতে এখনও আমার নব্বইয়ের আঘাত কিন্তু আমি বয়ে বেড়াই। সেই বিপ্লবে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি হিসাবে আমি অংশগ্রহণ করেছি। আমার শরীরে জাতীয় পার্টির আঘাতে এখনও হাতটি আমার বাঁকা। তাহলে বিভিন্ন সময় আমরা আঘাতপ্রাপ্ত হয়ে একটি পরিপূর্ণ বাংলাদেশ, অনেক তো হয়ে গেল বয়স একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত, পরিপূর্ণ বাংলাদেশে শেখ হাসিনার তেইশ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার, হাজার হাজার মানুষকে শহীদ করা, এই জুলাই বিপ্লবে এগারোশো মানুষকে শহীদ করা, আমাদের চার হাজার মানুষকে মেরে ফেলা, পাঁচশো মানুষ এখনও গুম, তাদের কোনো সহযোগী ভোট করুক আর নাই করুক এক পার্সেন্ট ভোট পাওয়ারও সম্ভাবনা নাই। তবে পিআর পদ্ধতি হলে তাদের মধ্য দিয়ে আওয়ামী লীগ ফিরে আসতে পারে। এটা যারা চায় পিআর, এদের তাদেরই অংশ। এবং ভারতীয় আগ্রাসনবাদ, আমরা ছোটবেলায় একটা স্লোগান দিতাম, তখন আমরা ক্লাস সেভেন এইটে পড়ি, একটি পাঠচক্রের মধ্যে দিয়ে, রুশ ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। বড় হয়ে বুঝেছি এই রুশ ভারতের দালালরা বাংলাদেশকে কুরে কুরে খাচ্ছে, আমাদের জমি নেবে না, আমাদের অর্থনীতি নেবে, আমাদের সব কিছু নেবে। তাদের কোনো মিশন ইনশাআল্লাহ বাংলার জনগণ বাস্তবায়িত হতে দেবে না।